নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করায় বিএনপি আশাহত হলেও অসন্তুষ্ট নয় জামায়াতে ইসলামী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেও সংস্কার সম্ভব। জামায়াতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আশা করেন, যৌক্তিক সময়ে নির্বাচনের ব্যবস্থা করবে বর্তমান সরকার। মনিরুজ্জামানের বিশেষ রিপোর্ট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর আট আগস্ট গঠন করা হয় অন্তর্বর্তী সরকার, যার প্রধান উপদেষ্টা হন ডক্টর মুহাম্মদ ইউনূস। আওয়ামী শাসনামলে দীর্ঘ সময় গণতান্ত্রিক চর্চা না হওয়ায় অন্তর্বর্তী সরকারের কাছে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা ছিল শুরু থেকেই বেশি। সরকারও নির্বাচন ও সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ করে। এরপর বিভিন্ন সময়ে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি দাবি করে আসছিল সংস্কারের সাথে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার। সরকারের একশো দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের ভাষণে নির্বাচনের গুরুত্বের কথা উল্লেখ করা হলেও কোনো রোডম্যাপ ঘোষণা করা হয়নি।
ফ্যাসিস্ট সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সমিতি আমাদের সরকার প্রতিটি ব্যক্তি নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপও পেয়ে যাবেন।
নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য এবং অন্তর্বর্তী সরকারের বর্তমান অবস্থান নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। সংস্কার করে যৌক্তিক সময়েই নির্বাচন আয়োজন করবে বলে আশা জামায়াতে ইসলামীর।
একটা সময় লাগবে নতুন ভোটার লিস্ট তৈরি করার জন্য, এটা ধরেন চার মাস পাঁচ মাস সময় লাগতে পারে, যদি ওরা খুব সিরিয়াসলি দ্রুত করে, বেশি ম্যান পাওয়ার দেয়। এরপরেই ইলেকশনের রোডম্যাপ ডিক্লেয়ার হয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি।
তবে আশাহত বিএনপি। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী মনে করেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণার সাথে সংস্কার সাংঘর্ষিক নয়।
বিএনপি একা না, আমরা প্রায় পঞ্চাশ দলের কাছাকাছি, আমরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ জাতির কাছে আমরা সেই সংস্কার আমরা করবই। আর ইতিমধ্যে যদি কোনো সংস্কার করা যায় যেখানে জাতীয় ঐক্যমত আছে, সেগুলো করার কোনো সময় লাগার কোনো কারণ নেই।
কত দ্রুত নির্বাচন প্রয়োজন সেটি নিয়ে ভিন্ন মত থাকলেও সংকট সমাধানে রাজনৈতিক সরকারের প্রয়োজনীয়তার কথা বলছে দুই দলই।
আরেকটি নির্বাচিত সরকারকে তারা ক্ষমতা হস্তান্তর করে যাবে এবং একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। সুতরাং তাদের দীর্ঘমেয়াদী থাকার এখানে কোনো সুযোগ নেই।
আপনি যখন গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করবেন, দোসরদের জায়গা কমে আসবে, সংকুচিত হয়ে আসবে, বন্ধ হয়ে যাবে। এই জন্য তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে আমাদের গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে হবে। এবং স্টেক হোল্ডাররা সবাই অপেক্ষা করছে তারা।
নির্বাচন ও প্রশাসন ব্যবস্থায় অতি প্রয়োজনীয় সংস্কারের ক্ষেত্রে সব রাজনৈতিক দলই একমত বলে মনে করেন এই দুই নেতা।
আমি এমনি কেটে নিতেছি, লাইট দেন না।
Moniruzzaman, G T V news, Dhaka.